বৈঠকে বেশ কয়েকটি বিদ্যুৎ উপকেন্দ্র সার এলএনজি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানো হবে কিনা এই প্রশ্নের জবাবে বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে কি কি আমদানি করা যেতে পারে তার উপর এটি নির্ভর করছে। বলেন, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব যে দেশই হোক না কেন দাম তুলনা করেই কেনা হচ্ছে এলএনজি। এদিকে সার আমদানির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। কৃষি এবং শিল্প মন্ত্রণালয়কে বিষয়টি দেখতে বলা হয়েছে বলে জানান তিনি। অর্থ উপদেষ্টা জানান, বর্তমানে দেশের ব্যবসার পরিস্থিতি আগের তুলনায় ভালো।
কমার্স মিনিস্ট্রি ডিপেন্ড করবে যারা কত ঘাটতিটা কমানোর জন্য কি কি আমদানি করতে পারে, সেটা মোটামুটি কিন্তু আমরা একটু কমফোর্টেবল পজিশন। আমাদের ঘাটতি খুব সেভেন পয়েন্ট এইট বিলিয়ন মতো। তো সব ইন্টারন্যাশনাল প্রাইসগুলো কম্পেয়ার করে দেখি, সেটা এই আমেরিকা হোক, চায়না হোক বা সৌদি আরবিয়া হোক, তো কাতার অবশ্য এখন বন্ধ চুপচাপ, অন্যগুলো আমরা করছি কম্পেয়ার করে করছি, এত সহজ।